আজ বাড়িতে করে ফেললাম চপ শিল্প facial, hydra facial, gold facial, diamond facial, ওসব অনেক টাকার গল্প ভাই। বেজায় গরিব মানুষ অত টাকা কোথায় পায়?
হাই।
হাজার হাজার টাকা পার্লারে গিয়ে খরচ করার থেকেও এই ঘরের যে ফেসিয়াল করে এত সুন্দর রেজাল্ট পাওয়া যাবে সেটা তোমরা আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিকই ধরেছো, আমিও সেই দলের মধ্যেই পড়ি যারা পার্লারে গিয়ে ওই গাদাগুচ্ছের টাকা খরচা করার থেকে সেই টাকা জমিয়ে একটা জিনিস করতে বেশি পছন্দ করে। আমি বাজি রেখে বলতে পারি এই ঘরোয়া টোটকার ফেসিয়ালের রেজাল্ট কোনো নামি দামি ব্র্যান্ডকে অবশ্যই টেক্কা দিতে পারবে। একবার করে তো দেখো। আর চপ শিল্প ফেসিয়াল কেন বলছি বলো তো? কারণ এখানে অবশ্যই বেসন দরকার। আর একটা স্পেশাল জিনিস যেটা সিক্রেট আমি ইউজ করছি আজকে, সেটা হচ্ছে মুসুর ডালের গুঁড়ো। হ্যাঁ, মুসুর ডালকে একেবারে শুকনোভাবে গুঁড়ো করে আমি স্টোর করে রেখে দিয়েছি ফ্রিজে। আর একটা পরিষ্কার কাপড় নিতে হবে, আর গামলা ডেকচি যা পাবে, হাঁড়ি পাতিল যা পাবে তার মধ্যে একদম পরিষ্কার একটা ঠান্ডা জল নিয়ে নেবে। এবারে চলো ফার্স্টে একটা স্ক্রাব তৈরি করি। প্রথমে একটা কাচের বাটি নিয়েছি, তার মধ্যে মুসুর ডালের গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু কফি পাউডার। হ্যাঁ, যে কফি তোমরা প্রত্যেকদিন গুলে গুলে খাও সেখান থেকে আজকে একটু বাঁচিয়ে নেবে। আর তার সঙ্গে দিয়েছি আমি একটা টমেটোর হাফ টমেটো, একটু জুসটাকে নিয়ে নিয়েছি। তারপরে ভালো করে সেই টমেটো দিয়ে পুরো স্ক্রাবটাকে তুলে একেবারে মুখে ভালো করে ঘষা মাজা করতে হবে। হ্যাঁ, প্রত্যেক দিন তো অনেক বাসন মাজো, আজকে না হয় নিজের মুখেই এই ঘষাঘষি করো। হ্যাঁ, এটাকে তোমরা 5 মিনিট ধরে ঘষতে পারো, কোনো ভয় নেই, কারণ সমস্ত সাধারণ ইনগ্রিডিয়েন্ট রয়েছে, কোনো রকম মুখ ছুঁড়ে যাওয়ারও ভয় নেই। 5 মিনিট এটাকে রেখে তারপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে, হ্যাঁ আমার 5 মিনিট কমপ্লিট, একটা পরিষ্কার কাপড় ওই জলের মধ্যে ভিজিয়ে মুখটাকে একেবারে সুন্দর করে মুছে নাও। দেখো সামান্য স্ক্রাব করেছি তাতেই কিন্তু গ্লো বেরিয়ে আসছে। তাহলে ভাবতে পারছো পুরো ফেসিয়ালটা কমপ্লিট করলে কেমন লুক দেবে। তোমরা কিন্তু এর আগে স্টিমও নিতে পারো, আমার যেহেতু প্রচণ্ড গরম লাগছে তাই কোনো রকম স্টিম নিইনি। এবারে চলো প্যাকটা বানিয়ে ফেলি। আগের সেম টিউটোরিয়াল যা ছিল তাই নেবো, তার মধ্যে শুধুমাত্র বেসন আর এই টমেটোর জুসটা আর একটু এক্সট্রাভাবে অ্যাড করে একদম ঘন একটা পেস্ট বানিয়ে নেবো। এটাই হচ্ছে আজকে রামবানের মতন কাজ করা একটা ফেস প্যাক। এটাকে যে কেউ লাগাতে পারো, যে কোনো বয়সী ছেলে মেয়ে প্রত্যেকে, কোনো রকম স্কিনে কোনো রকম প্রবলেম হওয়ার কোনো কথা নয়। আর যাদের টমেটোতে অ্যালার্জি রয়েছে তারা ওখানে দইও ইউজ করতে পারো, তবে টমেটোটা ট্যান রিমুভ করতে বেশি সাহায্য করে। এটাকে না এবারে 15 মিনিট রেখে দিতে হবে, একদম স্কিনটা যখন টান টান করে শুকিয়ে যাবে তারপরে তুলতে হবে। আর যেটা বলছিলাম, হ্যাঁ টমেটো কিন্তু ট্যান রিমুভ করতে খুব সাহায্য করে। আর মুসুর ডাল বুঝতেই পারছো কতটা ভালো একটা স্ক্রাব পার্টিকেলের কাজ করে, প্লাস স্কিন ব্রাইট করতে সাহায্য করে। আর দিয়ে চপ খেতে যেরকম সুন্দর লাগে তার থেকেও বেশি মুখ চকচক করতে আরও বেশি কাজে লাগে।
আর বেসন
আমি একটু কনুইতেও লাগিয়ে নিলাম, কনুইতেও অনেক কালো কালো দাগ ছিল আমার। এবারে 15 মিনিট পরে এই যে আমার মুখে মনে হচ্ছে কেউ থাবড়া মেরে দিয়েছে, তারপরে এরকম পরিস্থিতি, না মুখ হা করতে পারছি, না হাসতে পারছি, না কিছু করতে পারছি, পুরো টান টান লাগছে। তারপরে একটা ভেজা কাপড় নিয়ে মুখটাকে হালকা হালকা করে মুছতে হবে, একদম টেনে টেনে মুছলে কিন্তু একদমই চলবে না। স্কিনকে একদম আদর যত্ন করো, স্কিনও তোমাকে ফিডব্যাক দেবে। যাই হোক, এবারে মুখটার আসল গ্লো তোমরা দেখতে পাবে। সত্যি কথা বলছি, আমিও পুরো চমকে গিয়েছিলাম। আর আমার অলসতার কারণে আমি এই ফেসিয়ালটা করতে পারি না। সপ্তাহে কিন্তু অন্তত একবার এটা করা যেতেই পারে। কোনো রকম বাইরের কোনো হার্শ কেমিক্যাল যেহেতু নেই, ঘরোয়া প্রোডাক্ট, কোনো রকম কোনো প্রবলেম হতেই পারে না। আর দেখতেই পাচ্ছ কোনোইটাও আমার কত ভালো রেজাল্ট দিয়েছে।
কতটা ডার্ক ছিল আর কতটা ভালো লাগছে দেখতে এখন। আর স্কিনটা ধোয়ার পরে আমার এই পরিস্থিতি, আমি কিন্তু কোনো রকম ফেস ওয়াশ কিচ্ছু আজকে ইউজ করবো না, এরকমই রেখে দেবো। ন্যাচারালি আমার এরকম ব্রাইট লাগছে স্কিনটা। তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারো আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো।
তাহলে তোমার।
বরের পকেট মানিও বাঁচালাম, নিজের সময় বাঁচালাম, আর কি চাও বলো তো? তো চলো, ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, নিজের খুব খেয়াল রেখো।